আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, দেখেন 90 বছর বয়স, এখনো কি সুন্দরভাবে পাট কাটতেছে দেখেন। হ্যাঁ, কি অবস্থা, আছেন কেমন আপনি?
হ্যালো।
কেমন আছেন?
কেমন?
হ্যাঁ, হ্যাঁ, কাজ করেন। হ্যাঁ, দেখেন এখনো কি সুন্দরভাবে পাট কাটতেছে, মাশাআল্লাহ। হ্যাঁ, হ্যাঁ। কত বছর বয়স আপনার?
তোমার ওই হইতে পারবো।
হ্যাঁ, কত বছর বয়স?
হ্যালো।
হ্যাঁ?
90 তো হয়েছে।
90? ও মাশাআল্লাহ, দর্শক শ্রোতা দেখেন 90 বছর বয়স, এখনো দেখেন কি সুন্দরভাবে পাটগুলো কাটতেছে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, ইয়া মবরুক, ইয়া আহলান সাহলান। ওই যে পাটগুলো নড়াইতে পারতেছে না, পাট তো মাশাআল্লাহ দিলে খুব সুন্দর পাট হয়েছে। আটিগুলো বান্ধেন ভালো করে। হ্যাঁ, এখনো দেখেন এই বয়সে তারপরও পাট কাটতেছে। আগে কাটে নেবেন না পরে আটি বাঁধবেন? আটি বাঁধে ফেলান। হ্যাঁ, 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 আটি বাঁধে ফেলান। হ্যাঁ। এখনো এই বয়সে যে কৃষিকাজ করতেছেন, আল্লাহ। না, আর 5 মিনিট বাকি 7টা বাজতে। দেখেন, ও আল্লাহ। এর চেয়ে কত খাটছেন আরো বেশি, তাই না? এ তো খাটনি না, না? হ্যাঁ, এই ছোটবেলা থেকেই এই কষ্ট করেই যাচ্ছেন, বিশ্রাম নাই। তা এই বয়সে আসে একটু বিশ্রামের দরকার ছিল, তাও তো ইনশাল্লাহ কাজ করতেছেন। জামাতে যান, চিল্লায় যান, তাই না? তারপর পাশাপাশি আবার এই কিছু ছেলেপেলেদের সাথে সঙ্গ দেন কাজে।
না, যাই তো।
হ্যাঁ, হ্যাঁ।
এই কালকে যাবানি।
কয়দিন কে যাবেন? কয়দিন কে চিল্লায় যাবেন আবার?
কালকে যে আমাদের কান হতে গেছে যাবো।
হ্যাঁ, যাক, দর্শক শ্রোতা, ইনি কিন্তু তাবলিগ জামাত করে বেড়ান, তার পাশাপাশি আবার এই কৃষিকাজও করেন। আসলে ছোটোবেলা থেকেই কষ্ট করেন ইনি, আর ধার্মিক লোক ইনশাল্লাহ। আমাকে জামাতি ভাই, তাই না? চরমোনাইর না জামাতি আপনি? চরমোনাইর মুরিদান। যাক, দর্শক শ্রোতা, পাটগুলো দেখেন দর্শক, কত লম্বা হয়েছে পাট, আল্লাহ, অনেক লম্বা হয়েছে পাট। 9 হাত, 10 হাত, 11 হাত এরকম, তাই না? আপনি তো পাটই নড়াইতে পারতেছেন না, যে অবস্থা, তাই না? I am তো অবাক আপনার পাট কাটা দেখে। পাট কাটতেছে না দর্শক শ্রোতা। আসলে মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মারহাবা, মারহাবা, ইয়া আহলান সাহলান, মবরুক, ইয়া হাবিবি, شغل مية مية انت।
زين هذا شايف زين. ها. والله مية مية انت نفر كويس، شغل مية مية.